টাকা ভুল
ও এই যে বিজয়দা এসছে, চলো বিজয়দাকে দিই এটা।
দু টাকা নাই গায়ে লাগে।
পোস্তটা শিলে বেটে নেবো, আর এইটা ঠিক মিক্সচারে দিয়ে দিচ্ছি। চলো
গরমের এমনি খাওয়া ভালো, শরবত যেমন ঠান্ডা লেবু টেবু বেলের শরবত।
এক এক একটা বেল পঁচিশ টাকা।
হ্যাঁ, অনেক দাম। আমি এখন আনি অবশ্য
বলে কি একটা টাকাও কমাবো না।
পঁচিশ টাকা তিরিশ টাকা একটা বেল দাম,
আগে তিরিশ টাকা ছিল, আমি আনিনি ওই জন্য, এখন পঁচিশ টাকা হয়েছে, তাই নিয়ে এসেছি দুটো।
বেল অনেক দাম। এখন গরমে নিচ্ছে অনেকে, তাই না? গরমে
হ্যাঁ একে আরে শরবত তো পঞ্চাশ টাকা করে।
গ্লাস, হ্যাঁ একটা গ্লাস, হ্যাঁ
হ্যাঁ বেশি মিষ্টি আছে।
না ঠিক আছে, কমে আছে,
হ্যাঁ
হ্যাঁ কম কম দিয়ে খাবে।
অনেকক্ষণ ফোন খুঁজে পাচ্ছিলাম না, তারপরে ফোন খুঁজে পেয়েছি। এই যে আলু, দেরিও হয়ে যাচ্ছিলো রান্না, তাই জন্য বসিয়েও দিয়েছি। আর এখানে দেখো এই যে ডালের বড়া, এগুলো কটা ভাজা রাখবো রিমির বাবার জন্য, আর কটা ইঁচড়ে দিয়ে দেবো।
মা এটা রাখছি।
আর জল চালিয়ে দিয়ে দাঁড়া, জলটা পরে চালাবি, আমি বলো। এই যে মশলা করে নিয়েছি, চলো। আর এই দেখো এঁচোড় প্রেশার কুকারে দিয়েছি, একদম নরম হয়ে গেছে। এ বাবা গলে ভাত হয়ে গেছে, আর কি করব। চলো ভাতও হয়ে গেছে।
দিল তো চাহে জি
সর সর সর। এই দেখো
কি ও
ধুয়ে নে। এই যে আমের আচার, এই যে পাট শাকের ডাল কালকের, আর এই যে সজনের ডাঁটা পোস্ত সর্ষে দিয়ে চচ্চড়ি, কাঁচা লঙ্কা দিয়ে, ডালের বড়া দিয়ে এঁচোড়ের তরকারি নিরামিষ।
তো গাইস এসে গেছি আমি আদিত্য। তো আজকে মায়ের রেসিপি তোমরা দেখতে পাচ্ছ এখানে ইঁচড় আর ডালের বড়ার কি নিরামিষ তরকারি হয়েছে, আর দেখতে হেভি স্বাদিষ্ট লাগছে। আর যেরকম হাঁচিয়ে দিচ্ছি ওরকমই বুঝে গেছো টেস্ট হবে কি।
হ্যাঁ
তো চলো, আর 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 আজকে আমাদের দিদি আসছে বাড়িতে, কি বা
হ্যাঁ তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। রিমির পছন্দ ছিল যে ডালের বড়া করতে, তো ডালের বড়া তরকারি করব আলাদা করে, এটা হচ্ছে করলাম আপাতত। তো এবার যাবো ওপরে, কিছু মেয়ে আসছে, কিছু স্পেশাল রান্ধি। চলো, হয়ে গেছে এখানে রান্না বান্না সব গুছানো। ও এখানে রান্না করেছি এরকম টক ডালটা সোমবার দেবো। এই যে
ও টক ডাল
তো দেখো বন্ধুরা, এখানে এই সেদিনকে চিংড়ি মাছ এনে রেখেছিলাম, তো কয়টা রিমি আসবে তো তাই জন্য একটু এঁচোড় চিংড়ি করলাম, ঠিক আছে। স্পেশাল রান্না বান্না হলো আজকে আমাদের ঘরে। হুম, আর
কালকে আরো ধমাকা হবে।
দেখো হেভি। হ্যাঁ চলো আর একটুখানি কষিয়ে এবার একটু জল দিয়ে ঢেকে দেবো। আলুগুলো একটু, এই আলুগুলো একদম ভালো না, গলছেই না আলু, অনেক কষ্ট হলো আলু গলাতে।
হুম, কেন বললো কেন বুঝতে তো পারছি না। গুলু গুলু আলু,
এই যে দুপুরবেলায় আদিত্য এখন এই এই যে খাবে সজনের ডাঁটা দিয়ে, আর এই যে ডাল ভাত, এই যে টক ডাল, গরমে গরমে আমডাল মাস্ট, ঠিক আছে।
টুকু টুকু ডাল, টুকু ডাল, এটাকে বলে টুকু ডাল,
আর আদিত্য খেলো হচ্ছে বেলপানা, কেমন হয়েছে বলো বাবা?
বেলপানা দারুণ লেগেছে গাইস, মানে it's like heaven.
আর আদিত্য দেখো ফ্রেশ ফ্রেশ বয়, পিছনটা দেখো, পিছন ঘোরো, পুরো পুরো পিছন ঘুরবে না, আচ্ছা পয়লা বৈশাখের স্টাইল, ঠিক আছে এটা।
Poila Boishakh
তো চলো রান্না বান্না হয়ে গেছে, এবার খাবো যখন তখন আসছি।
গাইস, চলিয়ে মানে চলো খেয়ে নিই। এখানে দেখতে পাচ্ছ কী কী নিয়েছি, এই যে সজনে ডাঁটা, মোরিঙ্গা মোরিঙ্গা ডাঁটা বলতে গেলে, আর এই যে ইঁচড়, ইঁচড়ের বড়া, আর এই যে বড়া, ডালের বড়া, আর এই যে লেবু আর কি লঙ্কা, আর তার সাথে রাইস। চলো খেয়ে নিই, আমার অনেক খিদে পেয়েছে, আমি তো সকাল থেকে কিছু খাইনি। তো চলো, মাও তো মনে হয় খাইনি, মাকে মনে খাওয়া উচিত, তো চলো খেয়ে নিই। এখানে লুকিয়ে থাকবি, হ্যাঁ, আমি এরকম টানবো।
এই যে নিচে নিচে বাসন মাজছিলাম, আর হচ্ছে তারপরে এই যে দুধ এনে বসালাম। জানো তো গরমে কিচ্ছু ভালো থাকছে না, তো এবার যা যে আমাদের বাড়ি আসার কথা সে আত্মীয় এসেও গেছে, এসে মিষ্টিও চাটিং করে নিয়েছে।
গাইস, আর আমাকে পরেশান করছে।
এই আত্মীয়, এই মি দেখ দেখ এনে দেখ যা।
কি দেখবো?
আরে তো দেখো, তোমাদেরকে সারাদিন বলেছি না, রিমি বলেছে যে কি রাঁধতে, তাই রেঁধেছি।
ছ ও এইটা
ঠিক আছে, দুই ভাই বোনে দাঁড়া দাঁড়া দাঁড়া।
খুলবো?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালের বড়ার তরকারি।
হয়েছে তো, যাই না কেমন,
হ্যাঁ, মা মা আমাকে বলছিল যে মাছ করবো না, আমি বললাম মাছ টাছ তো ওখানে খেতে পারি, এইগুলোই খেতে পারি না ওখানে।
তো এই জন্যই করেছি, বুঝেছো? এবার তো চলো, এবার মেয়েকে খেতে দিই। নে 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 খা। এই যে লাউ শাক, ও যেটুকু খাক খাক, তারপরে আমি একটা দুটো খেয়ে নেবো। নে বাটিটা ধরেই নিয়ে যা, নিয়ে টেবিলে বসে ওখানে টুলটার পরে বসে খা। আর ভাত দিচ্ছি আমি, চলো ওকে ভাত দিই। শোনা, তুই কখন খাবি খাওয়া দাওয়া? মেয়েটা সারাদিন খায়নি, এখন ওকে একটু ভাত দিই। আর গরমে ঠান্ডা ভাতই ভালো।
হুম
রেখেছি বড়া ভাজা, চলো দিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে স্যাটারডে, তো বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু একটু হাতে গুঁতো লেগেছে সকালে, এই যে দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে, ছেলে গেছে, বেশ গুঁতো খেয়েছি। তো চলো, গুঁতো গাতা দিয়ে শুরু হয়েছে গুঁতো। আবার এই যে দাঁড়াও, এই দেখো এখানটা একটু কেটে গেছে। যাই হোক, এখন খাবো হচ্ছে ফ্রুট স্যালাড। তো তোমাদেরকে বলি, রিমি এসেছে, এই যে তরকারিটা গরম করছি, রিমির ফেভারিট তরকারি রান্না করেছিলাম। তোমাদেরকে বললাম না যে একজন আত্মীয় আসবে স্পেশাল, তো তার জন্য সে আমাকে বলেছে বড়ার তরকারি রেঁধে রাখবে, খাবো এসে। তো বড়ার তরকারি, আর এখানে ভেবেছিলাম একটু পায়েস করব, তো আগের দিনে দুধটা পুরো ছানা কেটে গেছে, ক্ষীর ছানা হয়ে গেছে, তো ওটার মধ্যে গুড় দিয়ে গরম করে দেবো, ওরা খাবে। আর এখন হচ্ছে ফ্রুট স্যালাড হবে, তার জন্য রেডি করে নিয়েছি ওটস দুধে ভিজিয়ে, ঠিক আছে। এখানে আছে নারকেলের পাল, আর এখানে হচ্ছে তরমুজ, শসা, হচ্ছে আপেলটা বানিয়ে নিয়ে, হ্যাঁ বাদাম, হ্যাঁ বল।
কর কর, করে এসে আচ্ছা কর কর, তারপরে আস, উপরে আসলে ওই জলটা দিস কিন্তু, ওই জলটা তুই তুই দিস। এই যে এদের রিমি টাকা কোথায়? ওই যে ক্যাট্টু, ধর ধর ধর, একটু আদর কর। ক্যাট্টু ওকে খুব ভালোবাসছে। রিমিকে বলছে তুই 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 কোথায় ছিলি রিমি এতদিন?
তুমি কি স্নান করবে?
রিমিকে রিমিকে আছড়ে ছিল ক্যাট্টু, তার জন্য রিমি ইঞ্জেকশন নিয়েছিল, মনে আছে রিমি? তোকে আছড়ে ছিল বলে তোর বাবা ইঞ্জেকশন দিয়েছিল। তো চলো রিমি চান করুক, তারপরে তোমাদের সাথে দেখা করাচ্ছি আবার। এই যে মাটি এনেছি, এই মাটিটা ওই গাছে দেব। আর ইনিও আজকে অনেকগুলো বীজ মানে বাচ্চার ইয়ে দিয়েছে, এই যে এই যে দেখো পড়ছে, এগুলো ছড়াবো একটু পরে, ঠিক আছে? হ্যাঁ অনেক কটাই হয়েছে। চলো ফ্রুট স্যালাডটা করে খেয়ে নি আগে, অন্ধকার লাগছে। চলো ফ্রুট স্যালাডটা করে খেয়ে নি আগে। সেটা কামড়ালো নাকি, হট করে জ্বলে উঠলো কেন পাটা। তরকারিগুলো গরম না করলে নষ্ট হয়ে যাবে গরমে। তো এই যে এখন বাজে সাড়ে বারোটা, এই যে খাবার রেডি করেছি, এই পুজো দিয়ে এসছে, এই এখন খাবে। এই যে তোর গ্লাস,
এই যে আমাদের
জল ভরা?
দিদিকে দেখা, এই যে সকালে জল খাচ্ছে এখন সবে। নাও,
না না, ডাবের জল জল খাওয়া হয়ে গেছে, এখন আমি বেশি বেশি জল খাই আমি।
এই যে ওর কালকের মিষ্টি, নাও নাও। আর আর দুপুরে ভাত, আর দুপুরে ভাত খেতে হবে না, এই খাবার।
ইয়ে Thank you.
মিষ্টি টঙ্কা দিন রে,
না মিষ্টি শেয়ার করা যাবে না।
এই যে তোমারটাও দিয়ে দিয়েছি, মিষ্টি আছে ওর ভেতর আছে, এই তো টুকরো টুকরো করে দিয়েছি।
মিষ্টি কোথায়?
না এদিক ওদিক রাখবো না, জল পড়ে যাবে ওইখানে।
এইটুকু মিষ্টিতে কি হবে?
এবার ওর পিঠের এক পাত্তা ছাল উঠাবো।
হুম হুম
তো চলো সকালের খাবার খেয়ে নি, তারপরে আবার দেখা হচ্ছে।
চলো
এই যে রিমি চকলেট এনেছে, এই যে বাড়ি এসে বেশি আরাম পুদাতে গিয়ে অসুস্থ হয়ে গেছে।
কালকে বাইরে অনেক গরম ছিল না, ঘরে এসে ঠান্ডা।
হুম হুম এই ফোন ঢিলা মিলা হয়েছে। তো বন্ধুরা এই যে রিমি বাড়ি এসছে, রিমির জামা, নতুন জামা রিমি নিয়ে যাবে এগুলো।
কেন এসছে?
এবার গরমে এগুলো পরবি। হ্যাঁ এই যে কিনে রেখেছিল, এই যে প্যান্ট, এই যে আরেকটা জামা, এটা মনে হয় একদিন একটু পরেছে।
তো গাইস তার আগে এসিটা একটু চালিয়ে দিই বুঝলে।
আর এই যে কি এই যে এইবার এইবার রিমি বলবে কি মেঘ মেথলা মেঘলা মেঘলা
মেঘলা মেঘলা মেঘলা না ঘ না খ।
মেঘলা।
মেঘলা, হ্যাঁ আমি তাই ভাবছি খ হবে তো।
আচ্ছা,
বাবা তুই বলছিস দেখি।
আর এই যে রিমির
ও মা সুন্দর,
গিফট কিনেছিলাম, রিমির বার্থডের গিফট। এই দেখো, এই দেখো রিমির বার্থডের গিফট দেখতে পাচ্ছ তোমরা?
স্নোগুলো ভেঙে যাচ্ছে।
না দেখতে পাচ্ছি না।
ও এদিকে আয়, এদিকে কর ঘাটটা।
কি ও ফটো নিচ্ছ?
হ্যাঁ
বাবাই কি সুন্দর।
গাইস এর থেকে আরো সুন্দর আছে, এসিটা চালাবো?
এটার মধ্যে রাখবো?
এখনো ঘরে ঢুকছে, আমার নাক জ্বলছে।
হ্যাঁ তাহলে বাবা কি এসি চলে
এই তো পাখা চালিয়েছে তো, এখানে থাক। আবার কি?
হ্যাঁ আর একটু জোরে চালাবো বল।
না না যা, ও অনেক জোরে হাওয়া খাচ্ছে। যা বাবা যা, এখন ফোনটা করবে যা, আমি আমরা ভিডিও করছি, বন্ধ কর, একটু পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকে বিকালটা হচ্ছে, আজকে কী বার, স্যাটারডে বিকালবেলা, ঠিক আছে? তো চলো এখন তোমাদের দেখাই আমরা সন্ধ্যাবেলা কী টিফিন করছি। এই যে রিমি, রিমি তবিয়ত তো খারাপ আছে একটু। আর এই যে রিমির মিষ্টান্ন ভাণ্ডার,
কি আছে তোর?
হেবি সুন্দর হয়েছে পায়েসটা।
আর এই যে বেশি বকবক, এই যে কম বকবক, এই যে আমার বকবক।
আমার খপ খপ কোথায়?
চায়ে এখন ফিনিশড। তো চলো চা খেয়ে নি।
বাদামটা খাওয়াবো
হ্যাঁ সেটা সিধা ওইখানে করতে পারে।
না।
হ্যাঁ জানিস
তো বলো তোমরা কি গ্রহণ দেখতে পেয়েছো? আর তোমরা কারা কারা ওই প্রদীপ ধরাচ্ছ বলবে।
ঠিক আছে, তুমি একবার
আমি এখানে সাদা লাইট জ্বালাতে বলেছিলাম, সাদা লাইটটা দিতে বলেছিলাম, দেখেছো লাল কালারের লাইট দিয়েছে।
আমাকে আইডিয়া ইয়েটা
চলো আমি একটু করি দেখি, জীবনে ভালো কে না চায়, তাই না? তাই না বলো? আচ্ছা এখানে দাঁড়িয়ে ভিডিও করলে এখানে গাছপালা দেখা যায়, তাই নিজেকে কালো ভূতের মতো দেখা যায় না? পেছনটা সবুজ দেখা যাচ্ছে, তাহলে সামনে লাইট লাগতো, তাই না? তাই না বন্ধুরা? এই দেখো রাত্রে গন্ধরাজ ফুটেছে। আর এই দেখো এই যে থাইল্যান্ডের কি ফুল, তোমরা জানলে কমেন্ট করে জানাবে আমাকে। কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে না মা?
আমি বের করে দিচ্ছি, দাঁড়াও। এই বি।
তো তোমরাও করতে পারো। আমি তো কবে ছাড়বো ব্লগ জানি না, কিন্তু এই ব্লগটা হচ্ছে আমি করে রাখছি, তোমরা এরকম ভালো দিন দেখে করতে পারো। এই যে দেখো বাড়ি শুদ্ধিকরণ, নিজেদের শুদ্ধিকরণ, এই যে ধুনো দিয়ে তোমাদের যেটা মন চায়। আর দেখো আমি তো সকালে দেখাতে পারি না, শুটকে যায়। এই যে দেখা বাবা ফুলটা দেখা, শিব শিব ভালোবাসে ফুল দিয়েছে, তাই না?
হুম, ও এই ফুল তো দেখালামই।
হ্যাঁ। আর এখন হচ্ছে এখন হচ্ছে এটা করবো।
বেঁচে গেছে, বেঁচে গেছে, পারফেক্ট। সতেরো থেকে আঠেরো হলো, আমি দেখলাম পুরো।
সবাই যখন বলছে ধুনোটা এদিকে আসো না, হাওয়া দিচ্ছে প্রচুর, ঠাকুর রক্ষা করো। রিমি নমস্কার দেবে, ওকে ডাক দে
ভাই।
তো এখানে ছিল একটু তরকা, তরকাটা একটু গরম করে নিলাম। এখন হচ্ছে তরকা খাওয়া হবে মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে খাবো, তাই মুড়ি নিয়ে নিলাম। এরকম মাঝে মাঝে সব রকমের ডাল দিয়ে তরকা বানিয়ে রাখবে, আর ছেলেকে মেয়েকে টিফিনে দেবে, ওদের শরীরও ভালো থাকবে, আর সাথে লেবু অবশ্যই। আর গরমে বেশি কাঁচা লঙ্কা দরকার নেই। এটাই হচ্ছে এখন সন্ধ্যার টিফিন।
এই যে সন্ধ্যাবেলার টিফিন দেখতে পাচ্ছ, তরকা আর মুড়ি আর পেঁয়াজ।
Heavy, I like it.
তো চলো, আর সন্ধ্যাবেলায় এটা হচ্ছে আমাদের কি Tiffin.
Tiffin.
Let's let's go.
আমি জানি না আমার চোখ মুখ কেমন আছে, কিন্তু আমার মেয়ের চোখ মুখ এখন ভালো হয়ে গেছে। এই যে এই দেখো দেখিয়ে দিলি,
বেলুনি করছে, বেলুনি।
দেখো বেনুনিটা,
বিলুনি করছি, বিলুনি।
শরীরটা একটু খারাপ, চুল বেঁধে দিয়েছি, আর আদিত্য গা টিপে দিয়েছে, এখন ঠিক আছে।
গাড়ি বেঁধেছি।
হ্যাঁ, মাসাজ করে দিয়েছি।
ঠিক আছে।
তো বন্ধুরা আজকে আর রাত্রেবেলায় কিছু শেয়ার করবো না, এই সব কাজ টাজ করেছি। রাত্রে খাবো হচ্ছে টক ডাল, আর দেখি কি খাই, বড়া ভাজা করবো না বড়ার তরকারি আছে আজকের মতো,
টিকরুল।
পায়েস খাবো আবার।
আর ও রিমির তো পায়েসও রয়েছে।
খিদে পেয়েছে।
এই যে মনাকে চুল বেঁধে দিলাম, চুলটা আঁচড়ে দিলাম, একটু শরীরটা খারাপ, কালকে অনেক কষ্ট করে এসছে বাড়ি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এখন একটু মোবাইলে কাজও আছে, আর তোমরা জানো তো কত লেটে ব্লগ যাচ্ছে, অনেক ব্লগ ভরে গেছে, সেগুলো একটু বানাতে হবে, একটু তো সময় চাই। তো চলো tata, bye bye, good night. মানে গুড নাইট করে দাও।
Good night.